নমস্কার, আমি Aditi, ইচ্ছেডানা অদিতিতে সকলকে স্বাগত। আজ বাড়িতেই বানাবো নিম পাতা দিয়ে জৈব কীটনাশক। এটি বানাতে লাগবে নিম পাতা, জল আর সামান্য লিকুইড সাবান। প্রথমে কিছু তাজা নিম পাতা আমাদের সংগ্রহ করতে হবে। তারপর সব নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে মাটি বা ধুলো নিম পাতার গায়ে লেগে না থাকে। এবার একটি পাত্রে ধোয়া নিম পাতাগুলো দিয়ে 1 লিটার জল দিয়ে দেব। তারপর জল মাঝারি আঁচে গরম করতে হবে এবং 20 থেকে 30 মিনিট ধরে পাতাগুলিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জল যখন সবুজ রং ধারণ করবে এবং পাতার নির্যাস ভালোভাবে জলের সাথে মিশে যাবে, তখন কিন্তু আমাদের গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। তারপর সেদ্ধ করা নিম পাতার জল ঠান্ডা হতে দিতে হবে। জলটি ঠান্ডা হয়ে গেলে একটি ছাঁকনি বা পরিষ্কার কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর এবার একটা স্প্রে বোতলের মধ্যে জলটাকে আমি ভরে নিচ্ছি। কীটনাশকটা মোটামুটি কিন্তু রেডি। এবার এই কীটনাশকের কার্যকারিতা বাড়ানোর জন্য আমরা কয়েক ফোঁটা তরল সাবান মিশিয়ে নেব। তরল সাবান মেশালে কি হবে, দ্রবণটি গাছের পাতায় ভালোভাবে লেগে থাকতে সাহায্য করবে। এবার এটিকে গাছের পাতায় ভালোভাবে স্প্রে করব। পাতার উপরে ও নিচের দিকে এবং কাণ্ডের চারপাশে স্প্রে করতে কিন্তু ভুলবেন না। আমার এই জিনিয়া ফুল গাছের পাতাগুলো প্রচণ্ড পরিমাণে কুঁকড়ে গেছিল। এই স্প্রেটাকে ব্যবহার করার পর থেকে কিন্তু অনেকটাই পাতা কোঁকড়ানো থেকে মুক্তি পেয়েছি। এই কীটনাশকটি সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে। আর সরাসরি সূর্যের আলো স্প্রে করা কিন্তু যাবে না। সকালের ঠান্ডা আবহাওয়া বা সন্ধ্যের পর স্প্রে করতে হবে, যখন সূর্য ডুবে যায়। এই ঘরে তৈরি কীটনাশক রাসায়নিক কীটনাশকের মতো কিন্তু তাড়াতাড়ি কাজ করে না, তবে ধৈর্য ধরতে হবে, যেহেতু এটি জৈব কীটনাশক। নিয়মিত ব্যবহার করলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যাবে। আজকের এই ভিডিওটি যদি কোনো উপকারে আসে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।